নজর রাখবো এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। শুক্রবার সকালে আহমেদাবাদে পৌঁছান প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। তিনি গভীর উদ্বেগ ও দুঃখের সঙ্গে গতকাল ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনার স্থান পরিদর্শন করেন। দেখা যাচ্ছে ঘটনাস্থলে উপস্থিত কর্মকর্তাদের কাছ থেকে দুর্ঘটনার সমস্ত বিস্তারিত তথ্য নেন। আপনাদের আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ। শুক্রবার সকালে আহমেদাবাদে পৌঁছান প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। তিনি গভীর উদ্বেগ ও দুঃখের সঙ্গে গতকাল ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনার স্থান পরিদর্শন করেন। নজর রাখবো এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। শুক্রবার সকালে আহমেদাবাদে পৌঁছান প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। তিনি গভীর উদ্বেগ ও দুঃখের সঙ্গে গতকাল ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনার স্থান পরিদর্শন করেন। দেখা যাচ্ছে ঘটনাস্থলে উপস্থিত কর্মকর্তাদের কাছ থেকে দুর্ঘটনার সমস্ত বিস্তারিত তথ্য নেন। আপনাদের আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ। শুক্রবার সকালে আহমেদাবাদে পৌঁছান প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। তিনি গভীর উদ্বেগ ও দুঃখের সঙ্গে গতকাল ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনার স্থান পরিদর্শন করেন।